জাতীয় দলের বাইরে থাকলে সবাই হিরো বনে যান, ভক্তরা সমাধান খুঁজেন জাতীয় দলের বাইরের ক্রিকেটারদের নিয়ে, অথচ সবাই ভুলে যান গলদ আসলে গোড়ায়। খেলোয়াড়দের স্কিল না বাড়ায় খেলোয়াড়দেরকে ভুগতে হয় আন্তর্জাতিক মঞ্চে, যেটা জাতীয় দলে থাকা ও বাইরে থাকা সবার জন্য প্রযোজ্য। আর সেখানেই দরকার এমন কিছু পদক্ষেপের যেখানে বাড়বে খেলোয়াড়দের স্কিল। কি কি পদক্ষেপ গ্রহণ করলে স্কিল বাড়বে খেলোয়াড়দের, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
এ যেন এক চক্রের ভেতর চলছে বাংলাদেশ। সবাই জাতীয় দলে এসে রাজা হতে চায়, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের চিত্র উল্টো। যারাই জাতীয় দলের বাইরে থাকেন তারাই হয়ে যান রাজা। খেলোয়াড়রা নিজেদের প্রমাণ করে দলে আসেন না, বরং বারবার সুযোগ পান অন্যের ব্যর্থতায়। কেন এমন হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে? কাটাছেড়া করে পাওয়া গেল সুনির্দিষ্ট এক কারণ, আর সেটা হলো খেলোয়াড়দের স্কিল। জাতীয় দলে আসা যাওয়ার মাঝে থাকলেও খেলোয়াড়দের স্কিল বাড়ে না সেভাবে, বরং জাতীয় দলে থাকলে যে সমস্যা দেখা যায় তাদের দলের বাইরে গিয়ে ফিরে আসলেও থাকে সেই সমস্যা। আর সেখানে স্কিল উন্নয়নে তাই দিতে হবে কয়েকটি জরুরি পদক্ষেপ। তার মাঝে একটি হতে পারে এ দল এইচপি দলের সফর। জাতীয় দলের বাইরে গিয়ে কোয়ালিটি বোলারদের বল সেভাবে খেলেন না ব্যাটসম্যানরা, সেক্ষেত্রে তাই নতুন করে দুর্বলতা চোখে পড়ে না তাদের। অপরদিকে এ দল বল এইচপি দলের হয়ে খেললে আন্তর্জাতিক মানের বোলারদের বল খেলতে পারবেন তারা। কোয়ালিটি বোলারদের বিপক্ষে খেললে নিজের দুর্বলতা ও সামর্থ্য সম্পর্কে অবগত হবেন দলটি। সবচেয়ে ভালো হবে যখন যে সময়ে যে ফরম্যাটে সিরিজ খেলবে বাংলাদেশ দল, একই সময়ে একই প্রতিপক্ষের এ দলের বিপক্ষে একই ফরম্যাটে সিরিজ খেলানো। বর্তমানে এইচপি দলের কিছু সফর থাকলেও সেটা নিয়মিত নয়। সারা বছরব্যাপী সফর থাকলে সেখানে একদিকে যেমন ম্যাচ অনুশীলন হতো তাদের, অপরদিকে নিজেদের সামর্থ্য ও দুর্বলতা নিয়ে সচেতন হতো তারা। অপরদিকে শুধু ম্যাচ নয়, দরকার আলাদা এক ক্যাম্প। এই ক্যাম্পকে ভাগ করতে হবে বিশেষ বিশেষ জোনে। যেমন বাংলাদেশের প্রেক্ষিতে বগুড়া ও রাজশাহীতে একরকম মাঠ ও পরিবেশ, সেটা আবার ভিন্ন বরিশাল ও ঢাকার ক্ষেত্রে। তাই প্রতি বিভাগে যদি আলাদাভাবে ক্যাম্প করেন দলের বাইরে থাকা খেলোয়াড়রা, তবে প্রতিটি কন্ডিশনের জন্য মোটামুটি ধাতস্থ হতে পারবেন তারা। পাশাপাশি রোল বেঁধে আলাদা ক্যাম্পের ব্যবস্থা থাকতে হবে। Middle order batsman, spinner, pace bowler, hard hitter batsman সবার জন্য আলাদা ক্যাম্প হলে তারা নিজেদের রোল সম্পর্কে অবগত হতে পারবেন। নির্দিষ্ট জায়গার প্র্যাকটিস তাদের নির্দিষ্ট দায়িত্বের জন্য প্রস্তুত করে তুলবে। এর বাইরে নিজেদের জন্য আলাদা ট্রেনিং ফ্যাসিলিটি গড়ে তুলতে পারেন খেলোয়াড়রা। আলাদা জিম, ফিটনেস ট্রেনার, মাঠ সহ প্র্যাকটিস মডিউল আলাদা করতে পারেন। নিজের দুর্বলতার জায়গা নিয়ে ও নতুন স্কিল নিয়ে আলাদা কাজ করতে পারেন। সব মিলিয়ে সঠিক পরিকল্পনা করলে স্কিলের উন্নয়ন সম্ভব যে কোনো ক্রিকেটারের জন্য। আর সেই পরিকল্পনার কাজটাই করতে হবে বিসিবি ও খেলোয়াড়দের পক্ষ থেকে।